আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বিরিয়ানির রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে আমরা আলুগুলোকে আগে থেকে সুন্দর মতো ধুয়ে কেটে রেখেছিলাম। তারপরে কিন্তু একটু হলুদ আর একটু লবণ দিয়ে কিন্তু ভালো মতো মাখিয়ে তারপরে কিন্তু এখন ভেজে নেব। আলু সাইজগুলো কেমন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম সাইজ করে কিন্তু বিরিয়ানির জন্য আলুগুলোকে কেটে নেবেন। আর এরপরে কিন্তু এখানে গরুর মাংসগুলোকে আমরা নিয়েছিলাম, এগুলো কিন্তু আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করা হয়েছিল। এখন কিন্তু এর ভিতরে আমরা মশলাগুলোকে দিয়ে দেবো একে একে। তো এখন আমরা কিন্তু আলুগুলোকে ভাজা শুরু করে দিয়েছি। আলুগুলো ভাজা হোক, আর এর মধ্যে কিন্তু আমরা মাংসের মশলাগুলো দিয়ে দিই। এখানে কিন্তু দিয়েছি এক প্যাকেটের মতো বিরিয়ানির মশলা। তো এরপরে আমরা দিয়ে দিব এর ভিতরে একে একে সমস্ত উপকরণগুলো। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। তো এখানে কিন্তু আমি সব বাটাই দিব, মশলা বাটাগুলো এখানে। তারপরে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, আর এখানে কিন্তু কাজু বাদামও পেস্ট করে দেওয়া হয়েছিল। তো এর মধ্যে কিন্তু আমি আলুগুলোকেও ভাজা দেখাচ্ছি। আপনারা কিন্তু এরকম লাল লাল করে আলুগুলোকে একটু ভেজে নেবেন, কারণ আলুগুলো সুন্দর মতো ভাজা হলে কিন্তু খেতে কিন্তু বিরিয়ানির সাথে খুব মজা লাগে। তো তার আগে বিরিয়ানি রান্না করার আগে কিন্তু এরকমভাবে আলুগুলোকে ভেজে রেখে দিবেন। আর চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো এরপরে কিন্তু আমরা এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো। তো এর মধ্যে কিন্তু আমরা একটু পরপর আলুগুলোকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছিলাম। আলুগুলো দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে এইভাবে ভেজে নেবেন। তো এরপরে আমরা আলুগুলোকে ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে তেলটাকে ছাড়িয়ে মানে ঝরিয়ে তুলে নিব আলুগুলোকে। তো একে একে সবগুলো আলুকে এইভাবে তুলে নিব। তো আমাদের কিন্তু আলুগুলো তোলা শেষ। তো এখন দেখতে পাচ্ছেন আলুটার কালারটা ঠিক কী পরিমাণে সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমরা বিরিয়ানিতে যে বেরেস্তা প্রয়োজন, সেই বেরেস্তার জন্য কিন্তু আমরা এখানে আগে থেকে পেঁয়াজগুলোকে সুন্দর মতো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন কিন্তু লাল লাল করে আগে ভেজে নেব, একদম বেরেস্তার মতো ভেজে নিব। তো এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। তারপরে কিন্তু আমরা এখন ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আগে বেরেস্তার মতো ভেজে নিব। আর এখানে কিন্তু আমরা সমস্ত মশলাগুলোকে এখানে দিয়ে আগে মাংসটাকে একটু ভালো মতো মাখিয়ে তারপরে কিন্তু কষাবো। তো কষানোর জন্য কিন্তু এখানে সমস্ত মশলা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কী কী মশলা দিয়েছি। আর যদি না চান সেটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে কী কী মশলা দিয়েছি, সবগুলো কিন্তু পেয়ে যাবেন সেখান থেকে। তো এখন আগে ভালো মতো একটু নেড়ে চেড়ে কিন্তু আমি বেরেস্তাটা আগে রেডি করে নিব।
তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে অনেকটাই। তবে আমরা আরেকটু মানে বেরেস্তার মতো করে একটু ভেজে নিব, কারণ এই বেরেস্তাগুলো কিন্তু আমাদের বিরিয়ানির শেষে কিন্তু আমরা ডেকোরেশনের জন্য আমাদের কাজে লাগবে। তো যারা ফার্স্টে এখন অবধি বিরিয়ানি রান্না করেন অবশ্যই কিন্তু আমার রেসিপিটা দেখে একবার হলো বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু একদমই ইজি এবং যে কেউ কিন্তু চাইলে সহজেই এই রেসিপিটা দেখে বাসায় একবার হলো ট্রাই করতে পারেন এবং খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো আর কিছুক্ষণ ভাজার পরে কিন্তু আমরা এখন এটা তুলে নিব। তো আমি যেহেতু মাটির চুলে রান্না করছি, তো চুলার আঁচটা একটু বেশি ছিল, আপনারা চাইলে গ্যাসের চুলে রান্না করলে আঁচটা একটু বাড়িয়ে দিবেন। তো এখন আমাদের বেরেস্তাটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিব। তো আমাদের বেরেস্তা ভাজা কিন্তু একদমই রেডি। একটু পরে কিন্তু আমরা নামিয়ে ফেলবো।
বেরেস্তা
এরপরে কিন্তু আমরা মাংসগুলোকে কষাতে দিব।
হুম।
তো এই সময় কিন্তু একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো চামচ দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিব। আর এরপরে কিন্তু আমরা এখন সমস্ত বেরেস্তাগুলোকে এইভাবে তেলটা ছাড়িয়ে তারপরে কিন্তু তুলে নিব। তো এগুলো কিন্তু আমাদের আর এখন কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু আমাদের বিরিয়ানির পরে লাস্টের দিকে লাগবে। তো এখন এই তেলের মধ্যে কিন্তু আমি সেই মাংসগুলোকে এখন দিয়ে দিব। তো সমস্ত মাংসগুলোকে এখন এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি একটু ভালো মতো আগে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব কিছু। আপনারা চাইলে আগে থেকেও হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। তো এখন একটা চামচের সাহায্যে এভাবে ভালো মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব আগে। এরপরে কিন্তু আমরা সামান্য পরিমাণে 3 থেকে 4 কাপের মতো গরম পানি দিয়ে কষানোর জন্য ঢাকনাতে ঢেকে রেখে দেব। আর এইভাবে বিরিয়ানি যদি একবার রান্না করে খেতে পারেন, সেটা কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মজার হয়। আর এটাতে কিন্তু তেমন কোনো ঝামেলা নাই, একদম ইজি একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এরপরে কিন্তু আমার ভালো মতো নাড়াচাড়া দিয়ে মাংসগুলোকে মশলার সাথে মেশানো শেষ। আর এখানে কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব প্রায় 3 থেকে 4 কাপের মতো। গরম পানিটা দিলে কিন্তু এখানে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি হালকা একটু কষিয়ে নিব আগে। কষানোর পরে কিন্তু এখানে আমি আবারও 4 থেকে 5 কাপের মতো গরম পানিটা দিয়ে দেব। আর চ্যানেল এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য কিন্তু আজকে আমার চ্যানেলটা এতটা গ্রো করা শুরু করেছে। আর এখানে কিন্তু আমি বিরিয়ানির জন্য যে চালটা নিয়েছিলাম দেখতেই পেলেন, এখানে প্রায় 1 কেজির মতো চাল নিয়েছিলাম আমি। তো এখন চালটাকে আগে ভালো মতো ধুয়ে নেব। আর এখন কিন্তু আমাদের মাংসগুলোকে একদমই কষানো হয়ে গেছে।
ভিডিও চলতেছে, কথা বলুন।
তো আরও কিছু সময় নিয়ে আমরা আরেকটু ভালো মতো একটু কষিয়ে নিব। এরপরে কিন্তু আমরা সেই চালগুলোকে এখানে দিয়ে দিব, আর আগে থেকে ভেজে রাখা আলুগুলোও কিন্তু এর ভিতরে আমরা দিয়ে দিব।
ঠান্ডা পানি খাতা পানি।
তো এই যে আমাদের চালগুলো কিন্তু ধোয়া কমপ্লিট। আর এখানে নিয়েছিলাম কাঁচামরিচ আর এই যে ভাজা আলু আর বেরেস্তা, মানে ডেকোরেশনের জন্য যে বেরেস্তাগুলো আমাদের সব কিছু কিন্তু একদম রেডি।
চাউলটা বাইজা তুইছি, চাউল মাংস পানি ইয়া করে দিয়ে
তো এখন কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম চাল, কাঁচামরিচ আর আলু, ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তো যেহেতু এখানে পরিমাণটা বেশি, তো এখানে তাই আমি বড় একটা ড্যাগের মধ্যে কিন্তু এখন ঢেলে দিব।
খোলা
আর এখানে কিন্তু রয়েছিল আমাদের গরম পানি, আর এখন দিয়ে দিব সেই চালগুলো, মানে বিরিয়ানিটাই পুরোটা দিয়ে দিব এখন এর ভিতরে।
বাইজা মাংস চাউল একলগে বাইজা।
ফুটন্ত গরম পানির ভিতরে কিন্তু আমরা এখন দিয়ে দিব। তো সমস্ত বিরিয়ানিগুলো কিন্তু এইভাবে দিয়ে ভালো মতো আগে ঢাকনাতে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এইভাবে একবার বিরিয়ানি যদি আপনারা রান্না করতে পারেন, বাসার সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, আর অসম্ভব মজা লাগে খেতে। আর আমাদের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন যে এখানে একবারে স্বাস্থ্যসম্মতভাবে রান্না করা একটা মজাদার বিরিয়ানির রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কারো কোনো ভিডিও জানতে চান, রান্নার রেসিপি জানতে চান, সেটা কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেই রেসিপিটা আপনাদেরকে কীভাবে বানাতে হয় দেখাবো। তো আমাদের কিন্তু বিরিয়ানিটা রেডি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এখানে কিন্তু আমি বিরিয়ানিটার উপরে কিন্তু এখন দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো বেরেস্তাটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর এবং কালারটা কিন্তু ভীষণই সুন্দর, এবং ধোয়াটার কারণে কিন্তু এখানে কুয়াশার মতো লাগছিল ভিডিওটার ভিতরে। তো এরপরে কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন খাওয়ার সময় গরম গরম খাওয়া যায় এরকম। তো এখন দেখাবো যে আসলে ফাইনাল লুকটা কেমন হয়েছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, এবং কালারটা যতটা সুন্দর খেতে ঠিক তার থেকেও বেশি মজার ছিল, আর ঘ্রাণটা তো অসম্ভব মজার ছিল। আর এদিকে আমার মিনিটাও খুব দুষ্টামি করতেছিল খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছিলাম, আর আম্মু কিন্তু আমাদের সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। তো মায়ের হাতের এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর শীতের ভিতরে এরকম গরম গরম বিরিয়ানি খেতে কিন্তু আসলেই ভীষণ মজা লাগে। তো এইখানে কিন্তু একে একে আমাদের সবারই কিন্তু বিরিয়ানি বেড়ে দিচ্ছিল, আর খেয়ে কিন্তু রিভিউ দিচ্ছে যে ঠিক কেমন হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন।
আর এখানে কিন্তু আমি গরু দিয়ে করেছি, আপনারা যদি চান সেমভাবে কিন্তু শুধু মুরগির মাংসটা অ্যাড করবেন তাহলেই হবে, গরুটা যদি না থাকে।
তুই জিলা খাইছত না?
তো এখানে কিন্তু আমাদের সালাদ রেডি ছিল। তো এখন সব কিছু নিয়ে খেতে বসে পড়লাম। কাঁচামরিচ, পেঁয়াজ, শসা। আর শসাগুলো কি এরকমভাবে যদি আপনারা কাটতে চান আমাকে কমেন্টে জানাবেন যে কীভাবে এরকমভাবে শসা কাটে, সেটাও কিন্তু দেখিয়ে দিব। এই ডিজাইনে কাটলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
নে।
আর আলুগুলো দেখেন, মানে ধরলে একবার গলে যায়, এতটা নরম হয়েছে মাংসগুলো, মাশাআল্লাহ অনেক সফট এবং নরম হয়েছিল। তো দেখেন মাত্র একবার ধরার ফলে একেবারে মানে সব একবারে কি পরিমাণে জুসি হয়েছে। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, দেখি কেমন হয়। অসম্ভব অসম্ভব মজার ছিল খেতে। আপনারা কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।